শাহজাদপুরে বীর মুক্তিযোদ্ধার বীর নিবাসে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। পূর্ব বিরোধের জেরে সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনকে দেয়া সরকারি ঘর বীর নিবাসে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে উপজেলার কায়েমপুর ইউনিয়নের বৃ-আঙ্গারু পাঁচপাড়া গ্রামে। এ সময় প্রায় ১.৫ ভরি স্বর্ণালঙ্কার ও ২ লাখ টাকা লুটের অভিযোগ করেছেন বীর মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরা। জানা যায়, কয়েক বছর পূর্বে স্থানীয় আলহাজ নামের এক ব্যক্তি মুক্তিযোদ্ধা আবুল হোসেনের ছেলে আজাদ হোসেনের উপরে হামলা চালিয়ে গুরুতর আহত করে। পরে গ্রাম্য সালিশে জনৈক আলহাজের ৭০,০০০ টাকা জরিমানা করা হয়। প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনের মেয়ে ও ছেলেরা অভিযোগ করে বলেন, সম্প্রতি দুই দল গ্রামবাসীর মাঝে উত্তেজনা সৃষ্টি হওয়ায় সেই পরিবেশকে কাজে লাগিয়ে আজ দুপুরে আলহাজের নেতৃত্বে ২০-৩০ জনের একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে আমার বাবাকে দেওয়া সরকারি বীর নিবাস ভবনে হামলা চালায়। এ সময় তারা বাড়ির সদস্যদের সরিয়ে দিয়ে ভবনের ভেতরে প্রবেশ করে ভাঙচুর ও লুটপাট চালায়। তাদের ফলার আঘাতে পরিবারের একটি শিশু সামান্য আঘাতপ্রাপ্ত হয়। পরে তারা বিভিন্ন ধরনের হুমকি দিয়ে চলে যায়। এই ঘটনায় আমরা চরম নিরাপত্তাহীনতায় রয়েছি। তারা দ্রুত জড়িতদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছে। হামলার বিষয়ে বক্তব্য জানার জন্য মূল অভিযুক্ত আলহাজের বাড়িতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। এ সময় দেখা যায় বাড়ির প্রতিটি ঘরে তালা লাগিয়ে তারা গা ঢাকা দিয়েছে। এই বিষয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের একটি দল পাঠানো হয়েছে। ভুক্তভোগীদের লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
আসে বাঙে আর কয় যে মনে নাই টাকা এত ডিলিয়ে থুসু, বাঙে আর কয় কি, কয় জরিমানা আরও দেওয়া লাগলে দেবে, বিল্ডিং লেগেন টেহা জমা করে থুয়ে দিছে। কত টেহা পয়সা ধরেন গয়না মায়না সবই নিয়ে গেছে। ধরেন 30-35 জন।
কারা?
গোলাম, হান্নান, আলহাজ, লিটন, লায়েব, বাবলু, ফরকুল, আক্তার, আরও অনেক মানুষ ছিল।
কতজন? আচ্ছা, তারা কি কি ক্ষতি করছে আপনাদের?
ধরেন সোনা দানা লিছে, টাকা পয়সা নিছে, ঘর দুয়ার ভাঙছে, আমার বাইশটা কই যে ফালা দে গাও দিছে,
আচ্ছা, তাদের হাতে কি কি ছিল?
ফালা ছিল, ফরিয়া ছিল, তারপরে যে হাতুরা ছিল, আইসিয়া ছিল, চাইনিজ কুড়াল ছিল, এগুলি সবই আছিল।
আমার কাছে গয়না ছিল, ঘরের বাক্স ভেঙে লয়া গয়না নিছে, আর হচ্ছে 2 লাখ টাকা ছিল, আমি ঋণ দেওয়ার জন্য টাকা কেবলই তুলে এনে থুইছি, সেই টাকাগুলি নিয়ে গেছে।
বসা মানে একটা আলোচনা সাপেক্ষে গ্রামে যেন গোলমাল না হয়, এটা শোনার পরে আমি দেখলাম যে যেহেতু শান্ত তাদের ফিরে আসে, সেই সাপেক্ষে আমি ধরেন কাজে চলে গেছি। আমি কাজ করে খাই। তো কাজের ফাঁকে হঠাৎ করে যাওয়ার পরে বেলা 2টার দিকে আমি যে কাজে জায়গায় কাজে আসি, ওখান থেকে ফোন গেল যে এরকম আমার বাড়িতে হামলা শুরু হয়ে গেছে অটোমেটিক, মানে লোকজন মানে গেছে। তার মধ্যে আমাদের গোলাম হলো দলের হলো প্রধান লিডার, সে গোলামের সাথে আরও সঙ্গ ছিল আরও মনে করেন আমাদের এখানে লিটন, হান্নান, তারপর আলহাস, আরও ফরকুল, লায়েব, তার ছেলেরা বাবলু, লাবলু এবং আরও বিভিন্ন লোকজন, অনেক লোক ছিল। থাকার পরে আমাদের ঘরের মধ্যে এসে আমি তা এসে মানে শুনলাম ঘর ধরে ভেঙেছে, এসে দেখি স্পটে এসে দেখি যে ঘরের চার মুড়া জানালাটা সব গ্লাসটা ভাঙা এবং ঘরের দরজা ভাঙা। ভিতর থেকে আমার ছোটো ভাই থাকে, ছোটো ভাই বউ থাকে, তারা থাকে, তাদের ঘরে গহনা টহনা টাকা পয়সা কিছু ছিল, তারা জিনিসটা লুটপাট করে নিয়ে এরকমভাবে চলে গেছে। কোনো পূর্বের জেরটাই না, গোলমাল মানে ওই সৃষ্টি করে এই ঘটনাগুলো ঘটাইছে। তাই আপনাদের ইসের কাছে আমাদের কাছে একটা দাবি যে এরা শান্ত মানে চূড়ান্ত একটা বিচারে একটা আপনারা শাস্তিজনক একটা বিচার চাই।
ওই একটু ভুল হয়তো গ্রাম পাড়ায় একটু ভুল বোঝাবুঝির কারণে আজকে একটা সকাল ৯টা বাজে কাছারি বাজারে একটা বৈঠক ছিল আর কি। এই বৈঠক ছিল তে কিছু লোক মিথ্যা রিউমার ছড়ায় যে ওখানে বৈঠকে প্রধানবর্গ বসে আছে, এখান থেকে কিছু লোক মিথ্যা রিউমার ছড়ায় যে বিরাঙ্গের পাঁচপাড়াতে যে তা ওরা লাঠি ফেলা লাঠি সোটা নিয়ে বাড়াইছে, রেডি হয়েছে। পরে ওই বৈঠক ভাঙিয়ে ওই পাড়ার কিছু লোক আর আমাদের পাড়ার কিছু লোক আসিয়া মনে করেন এই বাড়িঘর ভাঙচুর করছে।